এক কেজি দুধ আর ছয়টা ডিম দিয়ে আজকে ভাইরাল পুডিংটি আমিও তৈরি করে ফেললাম। খেতে কিন্তু একটু বেশিই মজার হয়েছিল। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেই সসপ্যানটা। এবার সসপ্যানটার মধ্যে আমি চার টেবিল চামচ চিনি দিয়েছি ক্যারামেল তৈরি করে নেওয়ার জন্য। চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে মাঝারি হিটে করে দেব। চিনিটা না গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা কিন্তু এখন গলে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলের কালারটা চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছয়টি ডিম। দিয়ে দেব ছয় টেবিল চামচ চিনি। চাইলে আপনারা মিষ্টির পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আধা চামচের চেয়েও একটু কম লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা বাদ দিবেন। দিয়ে দিয়েছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলে। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখতে কিন্তু এই রকম হয়েছে। এবার দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে চার কাপ লিকুইড দুধ দিচ্ছি। দুধটাকে কিন্তু আমি খুব বেশি জাল করে শুকাইনি। দুধটা ফুটে ওঠার পর আমি দশ মিনিটের মতো জাল করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু পুডিংয়ের স্বাদটা খুবই ভালো আসে। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার। আর যদি গুঁড়া দুধটা না দেন তাহলে লিকুইড দুধটা একটু ঘন করে শুকিয়ে নেবেন। এবার হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন কোনো রকম দলা পেকে না থাকে। এবার ক্যারামেল করা পাত্রের মধ্যে আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে দিচ্ছি। পুডিংটা ছেঁকে নিলে পুডিংটা কিন্তু খুবই সফট আর মোলায়েম হয়। ছেঁকে নেওয়ার পর আমি পাতিলের মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে এবার পুডিংয়ের এই সসপ্যানটাকে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি সময় কিন্তু লাগবে না। চুলার আঁচ মাঝারি হিটে করে আমি তিরিশ মিনিটই ভাপিয়ে নিয়েছি। তিরিশ মিনিট পর দেখাচ্ছি ঢাকনাটা খুলে দেখতে কী রকম হয়েছে। আমি একটি হাতের আঙ্গুল দিয়ে চেক করে দেখাচ্ছি। আঙ্গুলটা কিন্তু একদমই পরিষ্কার এসেছে। আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখেছিলাম ঠান্ডা হবার জন্য। পুডিং কিন্তু গরম অবস্থায় ঢালতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কিন্তু আমি মোল্ড আউট করে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এবার আমি সেই ভাইরালভাবেই আট টুকরো করে দেখাচ্ছি। যেহেতু আমি ভাইরাল পুডিং তৈরি করেছি এজন্য আমি আট টুকরোই করছি। তৈরি করে ফেললাম ভাইরাল সেই পুডিং। এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনিও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে।